Good evening. খবর পড়ছি AJKER SOMBAD/ SILCHAR থেকে। আজকের একটি বিশেষ খবর নিয়ে এসেছি। এক বছর আগেই স্নাতক ডিগ্রি, নতুন নিয়ম ইউজিসির। বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পেতে আর করতে হবে না 3-4 বছর অপেক্ষা। আগামী শিক্ষাবর্ষ অর্থাৎ 2025-26 শিক্ষাবর্ষ থেকেই চালু হতে চলেছে ইউজিসি এর নতুন গাইডলাইন। এই নিয়ম অনুযায়ী পূর্ণ মেয়াদের আগেই স্নাতক ডিগ্রি কোর্স শেষ করার অনুমতি দেবে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন অর্থাৎ ইউজিসি। 2.5 বছরের মাথায় শেষ করা যাবে ডিগ্রি কোর্স, আর 4 বছরের কোর্স হলে তা শেষ করা যাবে 3 বছরে। শিক্ষার্থীদের সুবিধার্থে স্বল্প সময়ে দ্রুত অধ্যয়নের লক্ষ্যেই এই শিক্ষা ব্যবস্থা আনা হয়েছে ইউজিসির তরফে। বৃহস্পতিবার ইউজিসি চেয়ারম্যান এম জগদীশ কুমার এ বিষয়ে বলেন। তিনি বলেন, যেসব শিক্ষার্থী ফাস্ট লার্নার অর্থাৎ দ্রুত কোর্স শেষ করতে সমর্থ, তাদের বিশেষ সুবিধা দিতেই এই নিয়ম এনেছে ইউজিসি। তিনি আরও বলেন, এই পদ্ধতি চালু হলে পড়ুয়ারা হাতে বেশ কিছুটা সময় পাবে। এই সময়টুকু কেরিয়ার গড়ার কাজে অন্যভাবে ব্যয় করতে পারবেন ছাত্রছাত্রীরা।
আরেকটি বিশেষ প্রতিবেদন। 2 বছর থেকে ভাঙারপাড় সেতু বন্ধ, ভারী যান চলাচল একেবারে চলার নির্দেশ নেই। Bridge closed by order PWD. প্রায় 2.5 বছর ধরে শিলচর কালাইন সড়কের হারাঙ্গা নদীর ওপরে ভাঙারপাড় সেতুটির দুপাশে লাল কালিতে বড় হরফে ঝলঝল নির্দেশনাটি। এমনকি এই সেতু দিয়ে ভারী যানবাহন যাতে কোনোভাবেই চলাচল করতে পারে না, সেজন্য দুপাশে বসানো হয়েছে পাকাপোক্ত ব্যারিকেড। উপরন্তু বর্ষা মরশুম থেকে তারাপুর শিববাড়ি রুট দিয়ে বন্ধ রয়েছে ভারী যান চলাচল। এর ফলে চরম ভোগান্তির শিকার হচ্ছেন স্থানীয় লোকজনেরা। হাজার হাজার মানুষ নিত্য যাতায়াত এবং নিত্য পণ্যের জন্য গুনতে হচ্ছে অতিরিক্ত অর্থ, কেননা ভারী যান চলাচল বন্ধ।
যদিও কাছাড় জেলাশাসক পদে দায়িত্ব নিয়েই গত 9 অক্টোবর সেতুটি পরিদর্শন করেন মৃদুল যাদব। আংশিকভাবে ক্ষতিগ্রস্ত সেতু পরিদর্শনকালে তার সঙ্গে ছিলেন পূর্ত বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ও অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। তখন জেলাশাসক নির্দেশ দেন যে নদীর জলস্তর কমে গেলেই সেতুটি মেরামতের কাজ শুরু করতে হবে। বর্তমানে নদীর জলস্তর নিচে নেমে গেলেও বিভাগীয় স্তরে উদ্যোগ দেখা যায়নি বলে স্থানীয় অনেকেই প্রচণ্ড ক্ষোভ প্রকাশ করেছেন। শিলচর কালাইন সড়কের ভাঙ্গারপাড় পুলিশ ফাঁড়ির কাছে হারাং সেতুটির প্রায় 3 বছর আগেই ফাটল দেখা দেয়। এরপরই সেতুটি দিয়ে ভারী যানবাহন চলাচল নিষেধাজ্ঞা জারি করে স্থায়ী ব্যারিকেড বসিয়ে দায়িত্ব সেরে নেয় পূর্ত বিভাগ। সেই থেকেই এই সেতুর কারণে একাধিক দুর্ঘটনা ঘটেছে বলে অভিযোগ সামনে এসেছে। এসব দুর্ঘটনাকে কেন্দ্র করে পূর্ত বিভাগের উদাসীনতায় ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় মানুষ। কিন্তু বাস্তবে কোনো ইতিবাচক পদক্ষেপ দেখা যায় না। মাস কয়েক আগে বড়যাত্রাপুর একটি রাস্তার শিলান্যাস অনুষ্ঠানে বড়খলার বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর আশ্বাস দেন, অতি শীঘ্রই এই সেতুর মেরামত করা হবে। কিন্তু বিধায়কের কথাতেও কাজ হয়নি। শুধু কি তাই, শিলচর কালাইন সড়কের সঙ্গে যোগাযোগের বিকল্প আরেক সড়ক বড়খলা কালাইন সড়কেও ভারী যান চলাচল রয়েছে নিষেধাজ্ঞা। অসম মালা প্রকল্পের কাজ এবং সড়কের বেহাল অবস্থার জন্য গত আগস্ট মাসেই এই সড়ক 15 মেট্রিক টনের বেশি পণ্য পরিবহনে নিষেধাজ্ঞা জারি করেন বড়খলা কাটিগড়া পূর্ত সড়ক বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। এই প্রতিবেদনটি পড়া হলো আমাদের যুবসংঘ পত্রিকা থেকে। এখানেই শেষ হলো আজকের প্রতিবেদন। ধন্যবাদ।